Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো Samsung Galaxy S twenty three Ultra, যেটা বলে স্যামসাং এর মানে কার্ভ ডিসপ্লে যে ফোন ছিল, এইটাই সর্বশেষ, এরপরে আর কিছু নাই। S twenty three Ultra, S twenty four Ultra করেছে, ওটা কার্ভ ডিসপ্লে করেনি। তো টোয়েন্টি থ্রি আলট্রা গ্রিন কালারটি নেওয়ার জন্য এই আপু আসছে। আপু কোত্থেকে আসছেন? হ্যাঁ, সাভার থেকে। আচ্ছা, সাভার থেকে ওনারা আসছে এই ফোনটা নেওয়ার জন্য। তো উনি এটা নিচ্ছে, ওনার পছন্দ হয়েছে বারো দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, গ্রিন কালারটি পছন্দ করেছেন। তো এতগুলো কালার রেখে কালার রেখে আপনার গ্রিন কালারটি পছন্দ করার রিজনটা কি বলেন? ভালো লাগছে এই কালারটা। আচ্ছা ঠিক আছে, এটা এখন আনবক্সিং হবে, খোলেন ভাইয়া, সাইড করে গেলেন গা, বুঝলাম না। আপু খোলেন, বিসমিল্লাহ কইয়া। এই যে পলিথিনটা ছিঁড়ে ফেলে লজ্জা লাগে যে আরো দুই ভাইয়া আছে, ওনারা সাইড কেটে গেছে, এখন লজ্জা লাগে, আমি কি করবো? তো আপু আপুর একা ছেড়ে, আপু এটা কেটে ফেলেছেন? আচ্ছা কাটেন কাটেন, এটা ছিললেই হয়তো, কোনো সমস্যা নেই, ছিঁড়ে ফেলেন আপনি। তো ওটা আনবক্সিং হয়ে যাচ্ছে গ্রিন কালারটি। হ্যাঁ, এটা টান দিয়ে ছিঁড়ে ফেলেন। হ্যাঁ, ওই সাইডটা ছিঁড়েন। তো হ্যাঁ, সমস্যা নেই, যাক আনবক্সিং হয়ে গেল। আস্তে আস্তে রাখেন, ইয়া তো এটা একটু টান দিয়ে খুলে ফেলেন। হ্যাঁ, বাহ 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 বাহ, আনবক্সিং হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ এখন হ্যাঁ আস্তে উঠায় না। তো twenty three ultra green colour, একদম ইনঅ্যাক্টিভ, অনেকদিন পরে একটা ফোন আনবক্সিং করলাম। বাহ, কেমন লাগছে আপু কালারটা? বা ছবির চাইতে বাস্তবে আরো ভালো লাগছে বেশি নাকি? আচ্ছা, টোয়েন্টি থ্রি আলট্রা, এই যে দেখেন গ্রিন কালারটি, খুবই অসাধারণ একটি কালার। হ্যাঁ স্যার, সুন্দর কালার একটা। এই যে দেখেন, এই যে ম্যানুফ্যাকচার এন্ড ডিজাইন বাই হচ্ছে গিয়ে ভিয়েতনাম, আমাদের ভিয়েতনামি করা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট। আপনার সামনের এই যে পলিথিনটা আছে এটা খোলেন, এটা খোলার একটা মজা আছে অন্যরকম। হ্যাঁ, খুলে ফেলছেন, ভালো লাগছে। আচ্ছা যাই হোক, এটা ওনার সাথে, এটার সাথে কিন্তু চার্জার থাকে না, তো ওনার একটা টোয়েন্টি ফাইভ ওয়াটের থ্রি পিনের অ্যাডাপ্টার নিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাডাপ্টার এগুলো আমাদের। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি ওনার জন্য। তো এরকম ভালো ভালো ফোন চাইলে কিন্তু আসতে হবে আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, আর কে ইলেকট্রনিক্স। আর কে ইলেকট্রনিক্স আমরা সবসময় বলে থাকি, আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম নাম্বার দেওয়া থাকে। তা ফোনটা অন করে ফেলেছে উনি। যাই হোক, উনি আসলে পছন্দের ফোন খোলার পরে সবার ভালোই লাগে, ওনার ভালো লাগতেছে। এই যে আমাদের ঠিকানা আর কে ইলেকট্রনিক্স, বেসমেন্ট ওয়ান, শপ নম্বর হচ্ছে পনেরো, বসুন্ধরা সিটি। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো ভালো থাকবেন সবাই। ঠিক আছে আপু, ভালো থাকবেন।